Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি শুরু করছি, প্রথম থেকে দেখতে থাকো। সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি আমি ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, ঠিক আছে? কারণ আজকে সকালবেলা মাম্মামকে স্কুলে দেওয়ার জন্য অনেকটাই আমার তাড়া ছিল। আর মাম্মামকে আজকে স্কুলে কি টিফিন দিয়েছিলাম সেটা একটু মুখে বলে দিই। মাম্মামকে আজকে স্কুলে দিয়েছিলাম এগরোল। তো মাম্মাম স্কুলে এগরোল নিয়ে গেছে। আর এটা যেটা এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা হচ্ছে আজকে বুধবারের ভিডিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বুধবার দিন এই ভিডিওটা করেছি। মাঝখানে বুধবার পর থেকে জানো যে বৃহস্পতিবার দিন 5 সেপ্টেম্বর ছিল, তো অনেকটা টাইম আমি ওই কারণের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। টিচার্স ডে ছিল, শিক্ষক দিবস, তাছাড়া তোমাদের দাদার জন্মদিন ছিল, তো বিভিন্ন লোকজনের উপস্থিতি বাড়িতে, তাদের ভালোবাসা, এই সব কিছু মিলিয়ে আমি দাদা সবাই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, আসল কথায় আসা যাক। আজকে রান্নার মেনু ছিল হলো শিঙি মাছ হবে কাঁচকলা আলু দিয়ে ঝোল, ইলিশ মাছ এনেছিল। তো সেই ইলিশ মাছটা আজকে ভাপা করব, কারণ এই বছর ইলিশ মাছটা ভাপা খাওয়া হয়নি, তো সেই জন্য ইলিশ মাছের ভাপা করব। ভাপার রেসিপিটা আমি শর্টসে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা একটু দেখে নিও, চেক করে নিও। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই সকাল থেকে প্রায় 4 রকমের রান্না হয়েছে। আর রান্না করা মানে তো একটা বিশাল যুদ্ধের ব্যাপার, কারণ 2-2.5 ঘন্টা রান্নার পিছনে আমার লেগেই যায়। আর রান্না করতে না ভালো লাগে, বলতে পারো রান্না করতে ভালো লাগে, কিন্তু যেদিন শরীর খারাপ লাগে সেদিন আর মনে হয় না যে নিজে হাতে কিছু একটা করে আমি খাই। তো মাম্মাম তো স্কুলে চলে গিয়েছিল, তো তারপরে এই সমস্ত রান্নাগুলো করছিলাম। আবার ওই শর্টসও রেডি করার জন্য আবার আলাদা করে ভিডিও শ্যুট করতে গেলে বুঝতেই পারছো তাহলে আরও অনেকটা লেট হয়ে যায় রান্নাবান্না করতে। যাই হোক, 12টা বাজলে তো কাজের দিদি চলে আসবে, তো তার আগে আমাকে পুরো প্রসেসিংটা শেষ করতে হবে। এখানে দেখো টিফিন কারি নিয়েছি এবং এই যে বাটা মশলাটা দেখছো এটা কিন্তু আমি শিলে বেটেছি, আমি মিক্সিতে বাটিনি, কারণ ভাপানোর জন্য যে মশলাটা লাগে, সর্ষে বাটা আর হলো লঙ্কা বাটা, ওটা যদি তুমি নিফিস করে একেবারে মানে খুব মিহি করে চন্দনের মতন করে বেটে নিতে পারো শিলে, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। তো যাই হোক, তো সেটা আমি করে নিয়েছি, শিলে বেটে নিয়েছি এবং মাছগুলোকে একে একে দিয়ে দেবো। তারপরে সর্ষের তেল দেবো এবং নুন হলুদ পরিমাণ মতন আর গোটা কাঁচা লঙ্কা। আর এমনি কাঁচা লঙ্কা অনেকটাই বেটে দিয়েছি, কারণ ঝাল আমি প্রচণ্ড খাই, ঠিক আছে? আমিও খাই, আমাদের বাড়ির সকলেই ঝাল খেতে ভালোবাসে আর কি।
তো যাই হোক, তো আমার এটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটাকে বসিয়ে দেবো হলো কড়াইতে, ঠিক আছে। আর এই কড়াইতে বসানোর পর দিদি তো চলে এসেছে কাজে। তো আমার আজকে যেহেতু 4 রকমের রান্না, এটা করতে আমার অনেকটাই টাইম লেগে গেছে। তো তার জন্য দেখো আমি তাড়াতাড়ি এই যে ওপরের যে স্ল্যাবটা আর হলো এই যে কৌটো, কিছু কৌটো থাকে আমার হাতের কাছে, যখন আমার মনে হয় এগুলো একটু মানে তেল চিটে হয়ে গেছে, কারণ দেখো রান্নাঘরে জিনিস থাকলে প্রত্যেকটা মুহূর্তে যতই চিমনি থাকুক একটু একটু কিন্তু নোংরা হয়। তো আমি একটু একটু করে আমি প্রতিদিন যতটা পারি কৌটোগুলোকে মুছে নিই, তো মুছে মানে ধুয়ে ফেলি একেবারে। আর এখানে দেখো স্ল্যাবটাকে পুরো ভালো করে মুছে নিয়েছি, গ্যাসও মোছা কমপ্লিট। আর মাঝখানে একটু গ্লুকন-ডি গুলছিলাম, আমি রাজু এরা খাবো সেই জন্য, তা রাজুর জন্য রেখে দিয়েছি আর আমি খেয়ে নিয়েছি। আর এই যে আজকে রান্নার ভিতরে রয়েছে থোড়, একেবারে ফাইনালি দেখিয়ে দিলাম, আর শিঙি মাছের ঝোল, আর হলো তোমার ওই সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ ভাপা। তো ওই যে রাজু খেতে চলেও এসেছে। আমার ওই দিকের কাজ বাজ সব কমপ্লিট করেছি, আজকে অনেকগুলো কাজ করেছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে ওই সমস্তটা দেখিয়ে দিলাম। এই যে ভাপাটা রেডি হয়েছে, দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, শুধু দেখতে সুন্দর না খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো আমি তাড়াতাড়ি ভাত বেড়ে দিলাম, কারণ রাজুর হাতে 5 মিনিটও এক্সট্রা টাইম থাকে না, মানে জাস্ট ও খেয়েই চলে যায়। তো আমি মাঝখানে অনেকগুলো কাজ করে নিয়েছি, জল ভরা থেকে শুরু করে অনেক কিছু। তবে রাজু স্কুল থেকে আসার সময় আর মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল আচার, কুলের আচার, আর হলো চালতার আচার, আর হলো তেঁতুলের আচার, ঠিক আছে। আর অন্যদিন আরেকটা জিনিস অ্যাড হয়, সেটা হচ্ছে আলু কাবলি। তো আমি নাকি বলেছিলাম আলু কাবলি খাবো না, তো সেই জন্য আর আলু কাবলিটা আনিনি। তো ওইদিকে মাম্মামকে পড়াচ্ছিলাম, মাম্মাম দুপুরবেলা ঘুমায়নি, সেই জন্য মাম্মামকে বলেছি ঘুমাসনি যখন এবার পড়তে বস। এর মধ্যে দেখো মাম্মাম আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি জানো? কালকে তো দাদার জন্মদিন বললাম, তো সেই দাদার জন্মদিনের জন্য দাদার গিফটটা দাদাকে নিয়ে কিনতে যাওয়া যায় না। এবার আমি তো বাড়ির থেকে একা কখনো বেরোনো হয় না। তো যাই হোক, এই দেখো আমার কাছে এই টাকাগুলো ছিল, এই টাকাটা সঙ্গে করে নিয়ে নিচ্ছি। আমি বাবাকে ফোন করেছি, এই যে বাবা চলে এসেছে। বাবা, আমি আর মাম্মাম আমরা তিনজনে মিলে যাব হলো এখন কেনাকাটা করতে। আর আমার মেয়ের তো তার দাদুর সঙ্গে অনেক গোপন কথা হয়ে গেছে, বা ওর বাবার জন্মদিনে কি কি করবে আর কি। বাবা মাম্মামকে নিয়েই যেত। এবার আমি কি বলবো, আমি বলছি আমি আমার মেয়েকে ছাড়বো না, আমিও যাব আমার বাবার সঙ্গে। সেই জন্য দেখো আমি রেডি হয়ে বাবার সঙ্গে চলে গেলাম। তো তারপরে দেখো আমরা চলে এসেছি দোকানে। তো আমরা যে দোকান থেকে আর কি রাজুর শার্ট কিনি, তো সেই দোকানে এসেছি। হাইফেনের শার্ট দেখছিলাম, রাজু হাইফেনের শার্টই পরে। এই শার্টগুলো প্রচণ্ড সফট হয়, পরলে মানে প্রচণ্ড ভালো লাগে আর কি, আরাম বোধ হয়। তো এখান থেকেই শার্ট নেবো আর কি। আর এখানে তারপরে চলে এসেছি আমরা মিও মোড়ে।
মিও মোড় থেকে রাজুর জন্য আমরা আজকে কেক নেবো একটা, কারণ আজকে ফার্স্ট কেক আমার কেকটাই কাটবে, আমার ইচ্ছা এটা। আর প্রত্যেকবার আমার কেকটা সেকেন্ডে হয়ে যায়, কারণ রাত্রিবেলা কোনো স্টুডেন্ট এসে সবার ফার্স্টে রাজুকে দিয়ে কেকটা কাটিয়ে দেয়। তো যাই হোক, আমি আজকে একটা কেক নিয়েই নিচ্ছি, যেটা রাত্রির 12টায় আমিই ফার্স্ট কাটাবো, ঠিক আছে। তো চলো, এই যে এই কেকটা নিয়েছিলাম, তো যাই হোক, এই যে লেখা হচ্ছে, দেখেছো, এই কেকটা নিয়েছিলাম রাজুর জন্য। তো আর এখানে মাম্মামকে বাবা কিনে দিল হলো চিকেন ক্লস, মাম্মাম চিকেন ক্লস নিল। আর বাবা কিনেছিল হলো, আমি শুধু কেকটাই কিনেছি আর ওই শার্টটা কিনেছি, ঠিক আছে। আর আমার বাবা হচ্ছে বেলুন আর হলো তোমার ক্যান্ডেল আর ওই মাম্মামের খাবার। এই দেখো খাবারটা নিতে ভুলে গেছিলাম, আমরা তো চলেই আসছিলাম কেকটা নিয়ে, তো ওখান থেকে একজন স্টাফ এসে আমাদের হাতে এটা দিয়ে গেল। তো চলো যাই হোক, আমাদের এখন যেতে হবে, কারণ হলো আমাদের এখনও কিন্তু ওই বেলুন টেলুন এগুলো কিন্তু কেনা হয়নি। তো আমরা এখন সাহেববাগান, মানে সাহেববাগান মানে আমাদের জায়গা, ওখান থেকে আমরা এখন কিনে নেব। আর দেখো টিচার্স ডে উপলক্ষে দোকানে এত ভিড়, মানে সবাই এসে বলছে পেন দাও পেন দাও, মানে এত পেন বিক্রি হচ্ছে। তারপরে সমস্ত শোপিসগুলো সাজিয়ে রেখেছে, এত সুন্দর লাগে দেখতে। কারণ দেখো একটা সময় আমরাও তো আমাদের টিচারদের জন্য করেছি এরকম। তো যাই হোক, একটা সময় আমরা আমাদের টিচারদের জন্য কিন্তু এরকম কেনাকাটা করেছি, সেই দিনগুলো তো আর এখন নেই, দেখে ভালো লাগছিল। আর বাড়িতে চলে এসেছি, আমাদের জন্য নিয়ে এসেছি সিঙ্গারা, 5টা সিঙ্গারা নিয়ে এসেছিলাম। আর মা বাড়ি আসার সাথে সাথে করে দিল চা, বাবার জন্য দুধ চা, আমাদের জন্য লিকার চা, আর মাম্মামকে ক্লসটা বললাম তুমি খেয়ে নাও। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, টাটা বাই বাই। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে, পরের ভিডিও কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে।